শুধু রক্ত দিয়ে সম্পর্ক হয় না আত্মা দিয়ে হয় তাকে বড় করতে হয় রে বাবা মনটাকে অনেক বড় করতে হয় সমুদ্রের মতো বড় মন নিয়ে তোমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছো এখান থেকে যাত্রা শুরু করবে এটি আশা করি তোমাদের কাছে কোন রকম মন ছোট করবে না কোনোভাবে একটু কার্পণ্য করবে না কেউ ভালো করলে দশ বার বাহবা দেবে কেউ ভালো করলে ঈর্ষা করো না ঈর্ষা তোমাকে ছোট করে এবং আরেকটি জিনিস মনে রেখো আমাদের জীবনে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখানে আমরা শুধু সমালোচনায় মেতে থাকি সমালোচনাটাকে যেন আজকে দাঁড়িয়ে সমালোচনা যেটা করছো যাকে সমালোচনা করছো তাকে গিয়ে পর মুহূর্তে জড়িয়ে ধরে বলতে পারবে যে ভাই আমি তোমার ভালো চেয়েছি বলে তোমার জন্য সমালোচনাটা করলাম বিরুদ্ধ বা বিরুদ্ধ চারণ বিপক্ষ বা বিরুদ্ধাচারণে কোন জায়গা নেই আমাদের জীবনে না দাঁড়িয়ে একজন আরেকজনের বিপক্ষে কথা কিন্তু করো। কথা বলবে তখনই আমরা বলার অভ্যেসটা করে দেয় যখনই কথা বলবে আমি যেন কখনো আমরাকে পরাজিত না করে তাহলে কিন্তু জীবন ধুতে হেরে যাবে এটি মনে রাখবে সময় আরেকটি জিনিস মনে রেখো দিস ইজ অ্যাকচুয়ালি কল ডানিং ক্রুগার এফেক্ট কিচ্ছু জানি না কিন্তু কিন্তু এক একজন এক একটা মহা আসনে আসীন হয়ে মনে করি যে সব জানি এই সব জানা সব বোঝা রাজত্ব থেকে নিজেদেরকে পরিত্রাণ একদম সামলে রাখো কারণ এই অহমিকা বোধ এই সারাক্ষণ ইগো নিয়ে খেলা এটি একটি মারাত্মক বিপজ্জনক খেলা আমরা কে আমাদের বর্তমান পরিস্থিতি যত বড় লোক হই যত শক্তিশালী হই কেউ না আমরা আমাদেরকে কোনটা সংজ্ঞায়িত করে জানো কত কল্যাণ করতে পারবে সেটা মানুষের কত ভালো করতে পারো আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আইডিয়ালিস্টের মতো কথা বলছি বলছি কারণ বলা প্রয়োজন তোমাদেরকে সকলে আমরা সবসময় সত্যি কথা বলছি না আমরা যারা বয়োজ্যেষ্ঠ যারা মুরুব্বী যারা পথ দেখাচ্ছি তারা সবসময় কিন্তু তোমাদেরকে ঠিক কথাটা বলছি না আদর্শের কথা বলছি না বলে কিন্তু আদর্শ হারিয়ে যাচ্ছে বইয়ের কথাগুলো বলছি না বলে কিন্তু আজকে বই পড়ছি না এই জায়গাটিতে কোনো কম্প্রোমাইজ নেই যত পারো বই পড়বে প্রত্যেক দিন পড়বে আমি এই বুড়ো বয়সে এসে প্রথম একটা ঘন্টা চট করে শুধুমাত্র এই যন্ত্রটিতে থাকি যেটিও খুব খারাপ কিন্তু চট করে পড়ার চেষ্টা করি কোথায় কি হচ্ছে কিন্তু যত আমি যত কাগজে পড়ি না কেন শেষ পর্যন্ত আমার শেষটি কিন্তু নিউ ইয়র্ক